আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলা রেফ্রিজারেশন সার্ভিস সেন্টার দোকান মালিক সমিতির 2010 স্থাপিত, এখন 2025 সাল। 2025 সালের ইফতার মাহফিলের আয়োজন আজকে 23শে রমজান। সফলতার সাথে আমরা ইফতার মাহফিলটি করতে সক্ষম হয়েছি। প্রতি বছরের ন্যায় আজকেও আয়োজন ছিল, ইনশাআল্লাহ সফলতার সাথে আমরা করতে পেরেছি।
আপনারা যারা কুমিল্লা জেলা রেফ্রিজারেশন সার্ভিস সেন্টারের দোকান মালিক এবং এসি টেকনিশিয়ানরা এসেছেন, আপনাদেরকে আমরা দোকান মালিক সমিতির পক্ষ থেকে আমরা আজকে যে ইফতার মাহফিল করতে পেরেছি, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। কারণ আমাদের যেই টেকনিশিয়ান ভাইয়েরা মোটামুটি কাজে সবাই এঙ্গেজ হয়ে গিয়েছেন। সময় স্বল্পতার কারণে আমরা শেষ মুহূর্তে গিয়ে আমরা আমাদের এই ইফতার মাহফিল আমরা করতে পেরেছি। আপনারা সবাই আমাদের এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আবারও আমাদের পক্ষ থেকে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা এই ইফতার মাহফিল পরম্পরা আমরা সেই 2010 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদেরকে সময় দিয়ে আমাদের যে অনুষ্ঠানগুলো সার্থক করেছেন তার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। এবং পরবর্তীতে আমাদের যদি আবারও কোনো ডাক আসে, কোনো সভা সমাবেশ বা কোনো অনুষ্ঠান আসে, আমরা আবার আপনাদেরকে স্মরণ করব এবং আশা করি আপনারা আমাদের সাথে উপস্থিত হয়ে আমাদের যে কোনো সভা এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। এই বলে কুমিল্লা জেলা রেফ্রিজারেশন দোকান মালিক সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে বিদায় নিলাম এবং আমাদের দোয়া এবং মিলাদ পরিচালনা করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر.
وما أدراك ما ليلة القدر. ليلة القدر.
Hello microphone, hello microphone, sound ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অটোকার এই কুমিল্লা জেলা রেফ্রিজারেশন সার্ভিস সেন্টার দোকান মালিক সমিতির আয়োজিত ইফতার মাহফিলের শুরুতেই আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ হাফিজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن إن الباطل كان زهوقا. صدق الله العظيم.
উল্লেখযোগ্য একটা আনন্দমুখর সময়, শুধু উল্লেখযোগ্য আনন্দমুখর সময় নয়, বাট এই সময় বান্দা ইফতার সামনে রেখে আল্লাহর কাছে যা বলে আল্লাহ তাই কবুল করে। আমরা সবাই সজাগ এবং সচেতন থাকি। ইফতারের সময় দেখা যায় আমাদের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি হয়, একবার পড়বো, দুরূদ শরীফ পড়বো এবং নিজেদেরকে গুনাহগার মনে করে আল্লাহর কাছে আমরা অনুতপ্ত হব।
গরম লাগে, এসি চালান।
কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? আরেকটা সময় হলো যেদিন আল্লাহ এই রোজার সওয়াব নিজ হাতে তার গোলামদেরকে, তার বান্দাদেরকে হস্তান্তর করবেন। এই দুটি সময় হচ্ছে রোজাদারের জন্য আনন্দমুখর সময়। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের মাঝে মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল কদরের তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আপনারা জানেন এই মাহে রমজান অত্যন্ত মর্যাদা সম্পূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মাস, তাই না ভাই? এই মাসের এত তাৎপর্য যে হাদিসে পাকে এসেছে, এই মাসে যদি কোন আল্লাহর বান্দা একটি নফল আমল করে, নফল ইবাদত করে, অন্য মাসের ফরজ তুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আর কেউ যদি এই মাসে একটি ফরজ আমল করে, অন্য মাসের 70টি ফরজের পরিমাণ সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। পরিষ্কার কথা, এত তাৎপর্য, এত মর্যাদা, এত মূল্যবান কেন? এই মাসের এত মর্যাদা কেন? প্রশ্ন আসে না? প্রশ্ন হচ্ছে, তার জবাব হলো, এই মাসের মর্যাদা একটি কারণে, এই মাসের দাম একটি কারণে, এই মাসের সম্মান এত বেশি একটি কারণে, তা হচ্ছে এই মাসে আল্লাহ তাআলা আসমানি যত কিতাব আছে সমস্ত কিতাব আল্লাহ তাআলা রমজান মাসে নাযিল করেছে। তাওরাত, জাবুর, ইনজিল এগুলো এই রমজান মাসে নাযিল হওয়া। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন এই মাসে নাযিল হওয়া। প্রিয় ভাইয়েরা, হাদিসে পাকে এসেছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসকে পেয়ে, এই মাসকে পেয়ে, এই মাসকে পেয়ে যারা যথাযথ মূল্যায়ন করতে পারবে না, আল্লাহর নবী তাদের ব্যাপারে অভিসম্পাত করেছেন। তাইলে আপনারা মনোযোগ দিয়ে শোনেন একটা কথা, গুরুত্বপূর্ণ একটা হাদিস। আল্লাহ রাসূল রমজান মাসে কোন এক সময় আমাদের সমাজের ইমাম সাহেবেরা খুতবাতে পাঠ করে, খুতবাতে দেন, মসজিদের কোন জায়গায় বসে দেন? মিম্বারে কি? মিম্বারে না মিম্বারের সিঁড়ি? মিম্বারের সিঁড়িতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু